হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসার জন্য সবচেয়ে ভালো লাভজনক পণ্য এর ব্যাপারে আজকে এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফার্মেসি ব্যবসার জন্য সবচেয়ে লাভজনক পণ্যগুলো সাধারণত ব্যবহৃত স্বাস্থ্যসেবা পণ্য এবং ঔষধগুলোর মধ্যে থাকে। কিছু লাভজনক পণ্যের উদাহরণ আজকে ক্লিয়ার করছি। তো ফ্রেন্ডস, চলুন আমি পাঁচটি স্টেপে আজকে বলবো। এক নাম্বারটি আমি বলছি। এক নাম্বারটি হচ্ছে prescription and over the counter, মানে অ্যান্টিবায়োটিক, এ্যানালজেসিক, pain killers, অ্যান্টি অ্যালার্জি, ব্লাড প্রেশার ও ডায়াবেটিসের ওষুধ, স্টেরয়েড ও হরমোনাল মেডিসিন, এইগুলো হচ্ছে prescription and over the counter. দুই নম্বরটি হচ্ছে ভিটামিন ও সাপ্লিমেন্ট। এখানে আছে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, D vitamin, protein supplement, এগুলো। তিন নম্বরটি হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টস। এখানে আছে ক্রিম, সানসিল্ক, হ্যান্ড স্যানিটাইজার, এগুলো। চার নম্বরটি হচ্ছে হোমকিপিং এবং স্বাস্থ্য সম্পর্কিত পণ্য। এখানে থার্মোমিটার, ব্লাড প্রেশার মনিটর, ইনহেলার, এগুলো আছে। পাঁচ নম্বরটি হচ্ছে প্রেসক্রিপশন ও অপ্রেসক্রিপশন ড্রাগস। এখানে অ্যান্টি ডিপ্রেসেন্ট এবং সিকিউরিটির জন্য ঔষধ। ফার্মেসি ব্যবসার লাভ বৃদ্ধির জন্য নিয়মিত বাজারের চাহিদা এবং রোগীদের পছন্দের প্রতি নজর রাখা প্রয়োজন। তাহলে আপনি ভালোভাবে লাভজনকভাবে আপনার ফার্মেসি ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই পাঁচটি বিষয় আজকে ক্লিয়ার করার ছিল। তো ফ্রেন্ডস, ফার্মেসি ব্যবসার জন্য সবচেয়ে লাভজনক পণ্যগুলোর মধ্যে এগুলো অন্যতম।
তো আমি যেগুলো বললাম এগুলো সচরাচর লাগবেই। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।